যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে SSC তে ফেল মারো।
আমরা করি ভিক্ষা, আবার নাকি দিম পরীক্ষা।
জীবনে তো করতে পারবো না পাস, পরীক্ষা দিলেই খাবো ভাত। মাথা সেভ কর।
বৃষ্টি পড়লে সবার মন রোমান্টিক হয়, আর এদিকে সালা আমি, আমার শুধু ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যায় ভাই। মানে বুঝি না কিছু, বৃষ্টি আসছে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে ভাই, লাইফ পুরো তেনা তেনা গেছে ভাই।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আমরাও ভালো হয়ে গেলাম, আর এলাকার কিছু ন্যাংটা পোলা বানো নেতা হয়ে গেল। বিষয়টা কেমন হাস্যকর হয়ে গেল না?
কিসের আবার ক্যারিয়ার? আয় বান্ধবী, দুইজন মিলে একসাথে ভিক্ষা করি।
পদ্মা নদীর মাঝে আমি মনে অনেক ঢেউ, আমার একটা বন্ধু লাগবে, রাজি আছো নি কেউ?
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো?
সব ছেলে যদি সুন্দর মেয়ে খোঁজে
তাহলে আমার বন্ধুর কালু আর কি হবে?
সবাই ব্যায়াম করে, হালার আমি ব্যায়াম করতে গেলে ফেকাড়ি, তাও আবার আমার বন্ধু।
ঠিক আছে, তুই মেসেজ আস কিনলে মায়া দেখলে স্কুটে কেন কালি স্কুটে যাস মানে হরেন তাই হর ভালোই যা ভালোই যা, অনেক সময় আছে।
কি টাকলা সুখ দিচ্ছে না? আহ, টাকলার কাছে সুখ তো হবে না। তুমি খনি ছেড়ে ধরেছো ধুলো। সুখ তো সুখ, 2 মিনিটেই সুখ শেষ, সুখের সুখ।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো?
বলো বাচ্চারা, পরীক্ষা কেমন দিলা? পাশ করবা তো নাকি ঘোড়ার ডিম লইয়া বাসায় আইবা? ফেল করলে কিন্তু বিয়া দিয়া দিবা, আর পোলা অটো রিক্সা কিনা দিবা।
কি তাকাই আছো কেন? নাম্বার দিবা নাকি বাসায় গিয়ে জোর করে আনবো?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নানান লোকের নানান কথা, কানে নিলেই মাথা ব্যথা।
আমার দ্বারা ছেলে পটানো সম্ভব না, কারণ আমি সামনে হাঁটতে পছন্দ করি, ছেলেদের পিছনে না।
মস্ত জোক মারা রে, ইয়া হাস রে হালকা হাস।
আমি যেই মেয়েকে দেখি তাকেই পছন্দ করি, কারণ আমি চাই না কোনো মেয়ের মন খারাপ হোক।
তুই যে লুচ্চ।
অতিরিক্ত ভালোবাসার শেষ ঠিকানা ব্লক লিস্ট।
আমার আম্মু না বিয়ের জন্য রাজি হয়ে গেছে তো।
কি? আমি তো এই বিয়ে করতে পারবো না।
কেন বাবু?
কারণ আমি ভালো তোমাকে বেশি, তোমার আম্মুকে না।
তুমি আমাকে অ্যাটিটিউড শেখাও? আমি পরীক্ষার প্রশ্ন সিন করে রিপ্লাই দিই না।
আপাতত সফরে আছি, গন্তব্য পাওয়ার পর বলবো রাস্তার মাঝে কে কে তার রাস্তা বদলাইছিল।
আচ্ছা তোমার একটা কথা বলি।
হ্যাঁ কও।
কাকু বলবা না? আচ্ছা তোমাকে আমাকে ভাল লাগে না।
আচ্ছা, বসে আছো।
সিনেমায় নায়ক নায়িকাদের বিয়ে হলে সিনেমা শেষ হয়, আর বাস্তব জীবনে বিয়ে হলে সিনেমা শুরু হয়।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে?
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
যত চাই ভুলে যেতে।
চা কফি তো বড় লোকেরা খায়, আমি তো ছোট লোক। আসো চুমা খাই।